Hello students, welcome to R W S I T Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস টুয়েলভের এই সেমিস্টার ফোরে এসকিউএল চ্যাপ্টারটা চলছিল। এর আগে আমি তোমাদের অনেকগুলো ভিডিও দিয়েছি যেখানে আমরা ছোট ছোট পার্টে এই এসকিউএল এর বিষয়ে তোমাদেরকে আমি বোঝাচ্ছিলাম। তো আজকের যে টপিকটা আছে সেগুলো হলো এসকিউএল aliasing, মানে এসকিউএল এর উপনাম। এরকম কিছু বেসিক কমেন্ট আছে যেগুলো সম্পর্কে তোমরা আজকের এই ভিডিওতে জানতে পারবে। তো চলো এক এক করে দেখে নিই যে এই যে টপিকগুলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বোঝাবো। সবার আগে যেই নোটসগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াচ্ছি তোমরা কোথায় পাবে, এই যে ভিডিওটা তোমরা ইউটিউবে দেখছো সেই ভিডিও ডেসক্রিপশনে চলে যাও। ডেসক্রিপশনে গেলেই দেখবে ওখানে Class 11 Class 12 বলে লেখা রয়েছে। তুমি ক্লাস টুয়েলভে পড়ো, সেখান থেকে যে সিলেক্ট করো ক্লাস টুয়েলভকে, ওখানে দেখবে তোমাদের অপশান থাকবে সেমিস্টার থ্রি না সেমিস্টার ফোর। তুমি সেমিস্টার ফোরে ক্লাস করছো তাই সেমিস্টার ফোরে ক্লিক করবে। কম্পিউটার অ্যাপ্লিকেশন, কম্পিউটার সায়েন্স। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু আমার এখনো পুরো নোটসটা কমপ্লিট করা হয়নি, তার জন্য তোমরা শুধুমাত্র কম্পিউটার সায়েন্সের যে পার্টে সেখানে গিয়ে এসকিউএল এর নোটসগুলো পাবে। অনেকে প্রশ্ন করো যে আমি নোটসগুলো কেন দেখতে পাচ্ছি না কম্পিউটার অ্যাপ্লিকেশনের, তো এটাই হলো তার মেন রিজন। তোমরা কম্পিউটার সায়েন্সের যে পার্টিকুলার ফোল্ডারটা আছে সেই ফোল্ডারের মধ্যে গেলেই কিন্তু এখন এসকিউএল এর নোটসগুলো পাবে। হতে পারে তুমি এক মাস পরে এই ভিডিওগুলো দেখছো, তখন কিন্তু তোমরা এই নোটসগুলো কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং সায়েন্স দুটো ফোল্ডারেই পেয়ে যাবে। তো যাই হোক, অনেক ইনফরমেশন দিয়ে দিলাম। তো প্রশ্ন আসে এসকিউএল এর উপনাম কি এবং এটি কখন ব্যবহার করা হয়? উপনাম কখন আমরা ব্যবহার করি? যখন আমরা অ্যাকচুয়াল নামটাকে দেখাতে চাই না। তো এসকিউএল এ যখন কোনো ধরনের কোয়ারি সার্চ করা হয় সেক্ষেত্রে আমাদের মনে হতেই পারে কোনো একটা কলামের যে অ্যাকচুয়াল নাম সেই নামটা না দেখে আমি তার একটা উপনাম দিলাম। কেন? আমাদের হয়তো কোয়ারিটা রেজাল্ট শো করতে অনেক বেশি ইজি করে দেবে, তার জন্য। আমরা জানি ভালো করে যে আমরা কলামের নাম অনেক বড় আকারেও কিন্তু দিতে পারি, সেক্ষেত্রে এটাকে ইজি করার জন্য আমরা এই aliasing কিন্তু ব্যবহার করি। তাই বলছে এসকিউএল এ একটি টেবিল বা কলামের জন্য কোয়ারি সম্পাদনের সময় একটি অস্থায়ী নাম পরিবর্তন করাকে কি বলা হয়? এসকিউএল aliasing বা উপনাম। এবার দেখো, অস্থায়ী কিন্তু পরিষ্কারভাবে বলাই হয়েছে, এই নামটা কিন্তু পার্মানেন্টলি কখনো সেভ হয় না, এটা অস্থায়ী বেসিসে কিন্তু সেভ হয়ে থাকে। এরপরে বলছে এসকিউএল এর উপনাম বা এসকিউএল aliasing এর প্রকারভেদ কি কি। দেখো, এসকিউএল এর উপনাম দুভাবে হয়, একটা হলো কলাম উপনাম আর একটা হলো টেবিল উপনাম, অর্থাৎ কলাম aliasing আর একটা কি টেবিল aliasing. তো এবার আমাদেরকে এই কলামের উপনাম কি করে দিতে হয়, টেবিলের উপনাম কি করে দিতে হয়, এগুলোকেও তো জানতে হবে, কারণ পরীক্ষার সময় কিন্তু তোমাকে প্রশ্ন আসতে পারে একটা টেবিলের উপনাম সেট করো, তার জন্য কমেন্টটা লেখো, কিভাবে লিখবে? তো তোমাদের এইভাবেই লিখতে হবে। সবার প্রথমে আসছে হলো কলামের জন্য উপনাম কিভাবে তৈরি করা হয়। দেখো, কলামের জন্য কি শুধুমাত্র একটা কোয়ারি নির্ধারণের জন্য যখন কোনো কলামকে আমরা উপনাম দিতে চাই তখন আমরা এই কলাম অ্যালিস বা কলাম aliasing ব্যবহার করা হয় বা কলাম উপনাম জিনিসটা ব্যবহার করা হয়। এর সিনট্যাক্স কেমন হয়? প্রথমে সিলেক্ট, যেহেতু আমরা কোনো কোয়ারি দেখতে চাচ্ছি তার জন্য সিলেক্ট ব্যবহার করতে হবে। তারপরে কলামের নাম, কোন নামটা, এটা হলো অ্যাকচুয়াল নামটা টেবিলের মধ্যে যেটা আছে, যেটাকে তুমি উপনাম দিতে চাচ্ছ সেই কলামটা।
অ্যাজ, তারপরে কি alias name. Alias name in the sense, alias name in the sense হলো তুমি যেই নামটাকে দিতে চাচ্ছ টেম্পোরারি বেসিসে সেটা লিখবে। ফ্রম কোন টেবিল থেকে সেই টেবিলের নামটা দিতে হবে। সিম্পল এই সিনট্যাক্স। ধরুন এখানে একটা উদাহরণ দেওয়া রয়েছে, বলা হচ্ছে কি এমপ্লয়ি টেবিলে যে নেম নামে যে কলামটা আছে সেটাকে এন হিসাবে পরিবর্তন করতে হবে। তোমরা ভালো করে জানো, আমি যখন তোমাদেরকে ক্লাস করাচ্ছি অলরেডি আমার কাছে এমপ্লয়ি নামে একটা, প্রোডাক্ট নামে একটা, স্টুডেন্ট নামে তিনটে ডেটাবেস আছে। তোমরা নিজেরা যখন প্র্যাকটিস করবে নিজেদের মতো তৈরি করে নেবে। তোমরা যদি অনলাইন সিমুলেটর ব্যবহার করো সেখানে তোমরা তৈরি করতে পারবে, বা সেখানে প্রিবিল্ড কিছু টেবিল দেওয়া থাকে, তোমরা সেই হিসেবে তোমাদের মতো কাস্টমাইজ করে নেবে। তো সবার আগে আমরা জানি কাজ শুরু করার আগে আমাদেরকে লিখতে হয় ইউজ, ডেটাবেসটাকে সিলেক্ট করতে হয়, ইউজ ডেমো, আমার ডেটাবেসের নাম, কোথায় ডেটাবেসের নাম, এই যে নাম। এটা করে যখন রান করবে তখনই কিন্তু তোমরা সমস্ত ধরনের কাজ করতে পারবে। তো যাই হোক, এবার আমি যে কমেন্টটাকে কপি করলাম সেটাকে পেস্ট করবো এখানে। এখানে কি কি বলা হচ্ছে, প্রথমে সিলেক্ট, তারপরে নেম, যে কলামের ওপর আমরা কাজ করবো। যদি এমপ্লয়ি টেবিলটাকে তোমাদের একবার দেখি, দেখো এখানে I D, name, department, phone, total চারটে কলাম আছে, তার মধ্যে আমরা এই নেমের ওপরে কাজ করবো। তাই এখানে আমরা কি লিখতে এসেছি, এখানে লিখেছি নেম অ্যাজ, কি নামে aliasing হবে বা কি নাম আমরা উপনাম হিসেবে দেবো। যেহেতু আমি তোমাদেরকে এক্সাম্পলে এন বলেছি, তোমরা পরীক্ষার সময় যদি অন্য কোনো নাম থাকে সেটা দিয়ে দেবে। এনের জায়গায় আমি লিখলাম ডেমো, তাও চলবে। তারপরে ফর্ম, কোন টেবিল থেকে নেবো, এবার টেবিলের নামটা লিখতে হবে ফর্মের। আর সবার লাস্টে সেমিকোলন, সেমিকোলন না দিলে কিন্তু প্রোগ্রামটা রান করবে না। এবার করলাম এটাকে রান, দেখো হয়ে গেছে। কলামের নাম কি ছিল, এই এখানে যদি চলে যায় দেখো কলামের নাম ছিল নেম, এখন নতুন যে কলামটা আসলো সেটা আসলো কি ডেমো। এভাবে তোমরা কোনো কলামের নাম পরিবর্তন করতে পারবে। এবার তো কলামের নাম জানলাম, তাহলে কি করে টেবিলেরটা করতে হবে, টেবিলেরটাও জানতে হবে। তাই দেখো পরের প্রশ্নে বলছে টেবিলের জন্য উপনাম কিভাবে তৈরি করা যায়। আমরা চাইলে টেবিলেরও এরকম উপনাম সেট করতে পারি, কিভাবে করতে পারি তার সিনট্যাক্স এখানে দেখো দেওয়া রয়েছে। প্রথমে সিলেক্ট লিখতে হবে, তারপরে যে উপনামটা লিখবে, তাই দেখো এখানে alias dot column one, alias dot column two, from table name as এটা। এবার এটার মানে কি বলছে দেখো ভালো করে বুঝবে। যখন আমরা কলাম করেছিলাম তখন কিন্তু আমাকে আলাদা করে কোনো কিছু মেনশন করতে হচ্ছিল না, শুধু কলামটার নাম দিতে হচ্ছিল, উপনাম দিতে হচ্ছিল, কোন টেবিল থেকে দিচ্ছি এটা। কিন্তু এখানে আমি পুরো টেবিলটার উপরে কাজ করছি, তার জন্য এখানে দেখো টেবিল নেম দিচ্ছি, সেটাকে কি নামে সেট করতে চাচ্ছি সেটা যেমন আমি মেনশন করছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমি যেই কলামগুলোকে এফেক্টিভ করতে চাচ্ছি সেগুলোকেও করছি। তুমি চাইলে কিন্তু এই ডট পার্ট যেটা এটাকে নাই দিতে পারো, না দিলেও কিন্তু তোমার কাজ হবে। তাই দেখো এখানে একটা এক্সাম্পল রয়েছে, এমপ্লয়ি টেবিলকে ই নাম হিসেবে স্টোর করতে হবে। আমি জাস্ট এটাকে করবো কপি, এখানে গিয়ে করবো পেস্ট। এবার দেখো ভালো করে, তুমি যদি কোনো স্পেসিফিক কলাম সেট করতে না চাও, যদি পুরো টেবিলটা দেখতে চাও, তাহলে এখানে শুধু একটা স্টার বসিয়ে দাও, ব্যাস হয়ে যাবে। কিন্তু যদি তুমি স্পেসিফিক কটা কলাম দেখতে চাও তাহলে কিন্তু তোমাকে এভাবে বসাতে হবে। এবার তুমি চাইলে যে উপনামটা দিচ্ছ, আমি উপনাম অ্যাজ আ ই দিচ্ছি, তোমাকে ডট দিয়ে এরকম লিখতে হতে পারে, বা তুমি লিখতে না চাও শুধুমাত্র কলামের নাম লিখতে চাও তাহলেও হবে। কি করা মানে আমার কাছে একটা নতুন টেবিল চলে আসবে, অ্যাকচুয়ালি নতুন না, একটা কপি টেবিল চলে আসবে যেখানে শুধুমাত্র এই আইডি নেম ফোনগুলোই থাকবে। আমি যদি ফোনটাকেও সরিয়ে দিই শুধু আইডি আর নেম থাকবে, যার নাম থাকবে কি ই। আমি রান করি, দেখাই তোমাদের, দেখো এখানে আইডি আছে, নেম আছে, টেবিলের নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে তোমরা কি করতে পারবে, কোনো টেবিলের নামকে চেঞ্জ করতে পারবে।
এরপরে আসছে কি, টেবিল থেকে ডুপ্লিকেট ডেটা বাদ দিয়ে শুধুমাত্র স্বতন্ত্র বা ইউনিক যে ডেটাগুলো আছে সেগুলোকে কি করে দেখাবে। অনেক সময় হয় না আমাদের কাছে, এই যদি আমি এমপ্লয়ি টেবিলটাকে তোমাকে একবার খুলে দেখাই, দেখো এখানে ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টের মধ্যে ম্যানেজার ডিপার্টমেন্টে একজন আছে, IT ডিপার্টমেন্টে একজন আছে, এইচআর ডিপার্টমেন্টে দুজন, ডিও ডিপার্টমেন্টে দুজন। আমি দেখতে যাচ্ছি আমার কাছে টোটাল যে অফিসটা আছে আমার, সেখানে ইউনিক্যালি কটা ডিপার্টমেন্ট আছে সেটা দেখতে যাচ্ছি, আমার তো কপি দেখার দরকার নেই। তো সেই ক্ষেত্রে আমরা এই ডুপ্লিকেট কি করে ফাইন্ড করতে হবে সেটা জানতে হবে আমাদের। তাই বলছে এসকিউএল এর distinct নামে একটা ক্লজ আছে, যার মাধ্যমে আমরা যে রোগুলোতে যে ডেটাগুলো পুট করছি, রেকর্ডগুলো আছে, ওর মধ্যে ইউনিক ডেটাগুলো আমাকে খুঁজে বার করতে দেবে। যেহেতু আমরা কোনো ধরনের ডেটা বার করবো তাই আমরা জানি সিলেক্ট ব্যবহার করতে হবে, লেখা রয়েছে সিলেক্ট, তারপরে distinct, তারপরে কলামের নাম কোন কলাম থেকে আমরা বার করতে চাই, তারপরে ফর্ম, তারপরে কোন টেবিল থেকে, ব্যাস এতটুকুই কিন্তু কাজ। তাই এখানে প্রশ্নে কি বলা হয়েছে, এমপ্লয়ি নামে টেবিল থেকে প্রতিটি স্বতন্ত্র ডিপার্টমেন্টের তালিকা বার করে দেখাও। সিম্পল জিনিস, এটা কপি করলাম, এখানে গিয়ে করে দিই এটাকে পেস্ট, এটাকে একটু বড় করে দিই, তারপর দেখাই। যেহেতু আমরা কোনো রেজাল্ট বার করতে যাচ্ছি তাই আমি সিলেক্ট লিখবো, তারপরে আমরা কমেন্টটা লিখবো distinct clause যেটা সেটা, তারপরে ডিপার্টমেন্টের উপরে কাজ করবো তাই আমাদের কলামের নাম লিখতে হবে ডিপার্টমেন্ট, ফর্ম আমরা এমপ্লয়ি টেবিল থেকে করছি তাই এমপ্লয়ি লিখে দিয়েছি। এবার এটাকে যেই রান করবো দেখো department I T D O H R manager, ব্যাস হয়ে গেল। আমার কিন্তু এর আগে IT একটা, ম্যানেজার একটা, কিন্তু ডিও দুটো, এইচআর দুটো এরকমভাবে দেখাচ্ছিল। এরপরে আছে কি এসকিউএল এ where clause কি এবং এটি কেন ব্যবহার করা হয়। এসকিউএল এ এতদিন ধরে তোমাদেরকে আমি ক্লাস করাচ্ছি, বহুবার দেখেছো আমি where clause তোমাদেরকে ব্যবহার করে দেখিয়েছি। where clause কি কাজে লাগে? অ্যাকচুয়ালি where clause লাগে হলো যে কোনো ধরনের কন্ডিশন অ্যাপ্লাই করতে গেলে, তোমরা যে কোয়ারিটা করছো সেই কোয়ারিতে যখনই কোনো কন্ডিশন অ্যাপ্লাই করবে তোমাকে where clause দিতেই হবে, খুব ইম্পর্টেন্ট একটা। সিলেক্টের ক্ষেত্রে আমরা where clause ব্যবহার করি, কোনো আপডেটের ক্ষেত্রে, কোনো ডিলিটের ক্ষেত্রে where clause ব্যবহার করি। সিনট্যাক্স কীরকম হয়? প্রথমে সিলেক্ট, তারপরে কলাম নেম। তোমরা যদি একটা কলামের উপরে কাজ করো তাহলে একটা কলাম, দশটা হলে দশটা কলাম, যদি সবকটা করতে যাও তাহলে স্টার দাও, মনে তো আছে নিশ্চয়ই। ফ্রম কোন টেবিল থেকে করছো সেই টেবিলের নাম, এইবার where দিয়ে আমরা কন্ডিশন লিখি, মনে তো আছে এটা। এইভাবে দেখো, তাই এখানে উদাহরণে দেওয়া রয়েছে কি এমপ্লয়ি টেবিল থেকে শুধুমাত্র এইচআর ডিপার্টমেন্টের কর্মীদের নাম দেখানোর জন্য where clause ব্যবহার করো। মানে আমাকে বলা হয়েছে এমপ্লয়ি নামে একটা টেবিল আছে, সেখানে যারা এইচআর ডিপার্টমেন্টে আছে তাদের শুধু নামটা দেখাবে। কিভাবে বার করবে? প্রথমে সিলেক্ট লিখতে হবে, তারপরে নাম ফ্রম এমপ্লয়ি টেবিল, আমরা জানি এমপ্লয়ি টেবিলের মধ্যে এই নেম নামে কলামটা আছে। where, এইবার আমরা কন্ডিশন লিখবো। কন্ডিশন কি দেবো? Department is equal to H R. Department H R এ যারা চাকরি করছে, অর্থাৎ ডিপার্টমেন্ট নামে যে কলামটা আছে ওর মধ্যে এইচআর ডিপার্টমেন্টে যারা আছে তাদের শুধু নাম শো করবে। এতটুকু করলে কিন্তু কাজ হয়ে যাবে। আমি যেই রান করবো দেখো এখানে দেখিয়ে দিয়েছে দুজন এমপ্লয়ি আছে, তাদের নাম এখানে শো করেছে। এবার যদি তাদের আমি সম্পূর্ণ ডিটেল দেখতে চাই তাহলে এই নেমের জায়গায় স্টার বসিয়ে দেবো, ব্যাস that is D.
আমাকে দেখো পুরো ডিটেল শো করলো, তাদের আইডি কি, নাম কি, ডিপার্টমেন্ট কি, ফোন নাম্বার কি। বুঝতে পারলে? এইভাবে কিন্তু আমরা where clause ব্যবহার করি। আরও অনেক জায়গায় where clause ব্যবহার করেছো, তোমাদেরকে আমি আগেও বহুবার দেখিয়েছি। এবার আসে in অপারেটরটি কি কাজে ব্যবহার করা হয়। মনে আছে in কিন্তু একটা লজিক্যাল অপারেটর। তোমাদের আমি বলেছিলাম এমন অনেকগুলো অপারেটর আছে যেগুলো সম্পর্কে তোমাদেরকে ইন্ডিভিজুয়ালি পড়তে হবে, কারণ ওখান থেকে প্রশ্ন আসবে। এটাই কিন্তু সেই লজিক্যাল অপারেটরের একটা এক্সাম্পল। কি বলছে? in অপারেটর where ক্লজের মধ্যে একাধিক মান নির্ধারণ করতে ব্যবহার করে। এর মানে তোমরা দেখেছিলে লজিক্যাল পার্টে যখন আমি করিয়েছিলাম অ্যান্ড অর, এগুলোর মাধ্যমে তোমরা কি একসঙ্গে অনেকগুলো কন্ডিশন দিতে পারবে। in কি করে সেটাকে আরো এফিসিয়েন্টলি তোমাদের কাজ করতে সাহায্য করে। এর সিনট্যাক্স কি হয়? প্রথমে সিলেক্ট লিখতে হয়, তারপরে যে কলামের ওপরে তুমি অ্যাপ্লাই করছো সেই কলামটা দিতে হয়। যদি একটা কলাম হয় একটা, দশটা হলে দশটা লিখবে। কম কোন টেবিলটা লিখতে হয়, এটা তো প্রতি জায়গায় কমন। এই টোটাল পার্টটা তোমরা যে কটা এখনো পর্যন্ত সিনট্যাক্স দেখেছো সব থেকে এতটুকু পার্ট কমনই থাকে। তারপরে where দিতে হয়, তারপরে কন্ডিশন দিতে হয়। কি কন্ডিশন? যে কলামের ওপরে তুমি আরোপ করতে যাচ্ছ, in দিয়ে যে ভ্যালুগুলো তুমি দেখতে যাচ্ছ সেই ভ্যালুগুলো এখানে দিয়ে দেবে। উদাহরণটা দেখে নিই। উদাহরণে বলা হচ্ছে এমপ্লয়ি টেবিল থেকে শুধুমাত্র IT R deo ডিপার্টমেন্টের কর্মীদের রেকর্ড শো করো। মানে আমাকে বলা হলো এমপ্লয়ি টেবিলে IT R ডিওতে যারা আছে তাদের পুরো ডিটেল শো করো। কিভাবে করা হচ্ছে? প্রথমে সিলেক্ট, যেহেতু আমরা পুরো ডিটেল দেখতে পাচ্ছি তাই এখানে স্টার লিখে রেখেছি। যদি তুমি পুরো ডিটেল না দেখে শুধু ফোন নাম্বার দেখতে চাও, শুধু ডিপার্টমেন্ট দেখতে চাও, শুধু নাম জানতে চাও, তাহলে সেই কলামগুলো তোমাকে লিখতে হবে। তারপরে এমপ্লয়ি টেবিল থেকে তাই এমপ্লয়ি লিখলাম। Where কন্ডিশন দিতে হবে। কি কন্ডিশন? আমাদের বলা হয়েছিল ডিপার্টমেন্টের মধ্যে যারা IT আর ডিওতে আছে, তাই দেখো এখানে in দিয়ে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছি IT R deo. যদি আমরা in ব্যবহার না করি তাহলে কিন্তু আমরা এরকমভাবে দুটো ভ্যালুকে একসঙ্গে নিয়ে কাজ করতে পারবো না, আমাদেরকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে চেক করতে হবে। in ব্যবহার করে আমরা মাল্টিপল ভ্যালুকে একই সঙ্গে ফিল্টার করতে পারি। যেই রান করলাম, দেখো যারা আইটিতে আছে ডিওতে আছে শুধুমাত্র এখানে তাদেরই নাম শো করলো। এরপরে আসছে কি এসকিউএল এ between অপারেটরটা কি কাজে লাগে? এসকিউএল এ বিটুইনও একটা লজিক্যাল অপারেটর। between কি কাজে লাগে? পার্টিকুলার কোনো একটা রেঞ্জের মধ্যে কোনো ডেটা ফিল্টার করার জন্য। তোমার কাছে এক থেকে এক হাজারখানা ডেটা আছে, তুমি চাও শুধুমাত্র একশো থেকে দুশোর মধ্যে যে ডেটাগুলো সেগুলোকে দেখতে, তাহলে কি হবে? তোমার আরো তাড়াতাড়ি ডেটাগুলো তোমার কাছে ফেরত চলে আসবে বা আরো তাড়াতাড়ি তুমি রেজাল্টগুলো পেয়ে যাবে। এই কারণে কিন্তু আমরা এই বিটুইনটা ব্যবহার করি কোনো একটা স্পেসিফিক রেঞ্জের মধ্যে ডেটা শো করার জন্য। সিনট্যাক্স কেমন হয়? প্রথমে সিলেক্ট লিখতে হয়, তারপরে কলাম নেমস, তোমরা যে কটা কলামের উপরে কাজ করবে, কম দিয়ে টেবিল, এতটুকু পার্ট তো কমন তোমরা জানোই। তারপরে where দিয়ে আমরা কন্ডিশন দিই। Where দেওয়ার পরে দেখো এখানে রয়েছে কলাম নেম, between, যে দুটো ভ্যালুর মধ্যে তুমি রেঞ্জ দিতে যাচ্ছ সেই দুটো রেঞ্জকে তোমাকে স্পেসিফাই করতে হবে। এখানে উদাহরণ দেওয়া হয়েছে। উদাহরণে কি বলছে? প্রোডাক্ট টেবিল থেকে এক থেকে তিরিশ টাকার মধ্যে থাকা পণ্যগুলিকে শো করো। মানে আমার কাছে একটা পণ্য নামে বা প্রোডাক্ট নামে একটা টেবিল আছে। কই গেল প্রোডাক্ট? এই যে প্রোডাক্ট নামে টেবিল। আমি একটু এটাকে ওপেন করে নিই, এগুলোকে ক্লোজ করে দিই। এই যে প্রোডাক্ট টেবিলটা আমার কাছে এসেছে, কই গেল প্রোডাক্ট? ও আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড, প্রোডাক্ট টেবিলে এটা শো করবে না, আমি এটাকে আমি তোমাদেরকে স্টুডেন্ট টেবিলের মাধ্যমে এক্সাম্পল, স্টুডেন্ট না, আমি তোমাদেরকে এমপ্লয়ি টেবিলের মাধ্যমে এক্সাম্পলটা দেখাচ্ছি, কারণ প্রোডাক্ট টেবিলে আপাতত কোনো ডেটা নেই, নতুন করে লেখার ঝামেলা আমি করছি না। আমাকে এখানে বলা হয়েছিল কোনো একটা রেঞ্জের মধ্যে আমি এটাকে নতুন করে তৈরি করে নিচ্ছি। ধরো আমি বলতে চাচ্ছি দুই থেকে চার অবধি যে এমপ্লয়িগুলো আছে, যদি এমপ্লয়ি আইডি, শুধু তাদের ডেটাগুলো দেখাবে। কিভাবে দেখাবে? সবার আগে আমরা কি করব, প্রোডাক্ট টেবিলটা এখান থেকে সরাবো, লিখবো কি এমপ্লয়ি, যেহেতু আমি এমপ্লয়ি টেবিলে কাজ করছি, ইএমপিএলও এমপ্লয়ি চলে আসলো। এবার আমরা কি প্রাইস না, আমরা চাইছি কি আইডির ওপরে কাজ করতে, অর্থাৎ আইডি লিখলাম। আমরা আইডি কি দেখতে যাচ্ছি, যাদের আইডি দুই থেকে let's assume পাঁচের মধ্যে, ব্যাস হয়ে গেল। আমরা কি বলছি, প্রথমে সিলেক্ট স্টার ফ্রম এমপ্লয়ি, মানে এমপ্লয়ি টেবিলের সমস্ত কলামকে সিলেক্ট করে রাখছি, where আইডি between দুই থেকে পাঁচ, মানে দুই থেকে পাঁচের মধ্যে যাদের আইডি আছে তাদের সমস্ত ডেটা দেখাও। কোন টেবিল? এমপ্লয়ি টেবিলের। রান করলাম, দেখো দুই থেকে পাঁচের মধ্যে যত ডেটা আছে সবার ইনফরমেশন কিন্তু এখানে শো করলো। এইভাবে আমরা কি একটা রেঞ্জের মধ্যে কোনো কিছুকে খুঁজে বার করতে গেলে এটা ব্যবহার করি। আমি এটাকে কপি করে তোমাদের নোটসের ওখানে দিয়ে দিই, যাতে তোমাদের আপাতত এটা থাক, তোমরা যখন প্র্যাকটিস করবে তখন তোমাদের মতো সেট করে নিতে পারবে। এরপর আছে এসকিউএল এ order by ক্লজ কেন ব্যবহার করা হয়। order by ক্লজ মানে তোমার কাছে অনেকগুলো ডেটা আছে, তুমি দেখতে পাচ্ছ কোনটা ছোট কোনটা বড়, বা কোনটা বড় কোনটা ছোট, মানে ঊর্ধ্বক্রম থেকে নিম্নক্রম বা নিম্নক্রম থেকে ঊর্ধ্বক্রম, অ্যাসেন্ডিং অর্ডারে কোনো কিছু সাজাতে বা ডিসেন্ডিং অর্ডারে কোনো কিছুকে সাজাতে। ছোটবেলায় অঙ্ক করেছিলে না যে ছোট থেকে বড় সাজাবো বা বড় থেকে ছোট, এটা সেম কাজটাই করে। এবার কি এখানে আমরা কোনো লিস্টকে অ্যাসেন্ডিং অর্ডারে বা ডিসেন্ডিং অর্ডারে কিন্তু সাজাতে পারি। এর সিনট্যাক্সটা কি হয়? সিনট্যাক্সটা হয় প্রথমে সিলেক্ট স্টার ফ্রম, যদি তুমি সমস্ত কলামকে নিয়ে কাজ করতে যাও, যদি স্পেসিফিক কলামকে নিয়ে কাজ করতে যাও তুমি সেটাও মেনশন করতে পারো। তারপরে টেবিল নেম দিতে হয়, তারপরে order by যে কলামটার উপরে তুমি কাজ করছো সেই কলামের নাম দিয়ে অ্যাসেন্ডিং করবে না ডিসেন্ডিং করবে সেটা লিখে দেবে। এখানে দেখো একটা এক্সাম্পল দেওয়া রয়েছে, প্রোডাক্ট টেবিলের পণ্যগুলিকে তাদের মূল্যের প্রাইস হিসেবে অধঃক্রম হিসেবে সাজাও। আমরা এর আগের যখন টপিক করাছিলাম তখনই তোমাদেরকে দেখেছিলাম প্রোডাক্ট টেবিলে এই মুহূর্তে কোনো ডেটা নেই, তাই আমি কি করবো এমপ্লয়ি টেবিলের ওপরে কোনো কিছু করবো। আমি জাস্ট এটাকে করি কপি, আগে এখানে গিয়ে করি পেস্ট, তারপর একটা জিনিস দেখবো সেটা হলো প্রোডাক্টগুলোকে সরিয়ে দিই, স্টুডেন্টটাকেও সরিয়ে দিই। ওকে, ধরো আমি বললাম যে ফোন নাম্বারগুলো আছে, দেখো একশো দুই, দুশো চার, তিনশো এরকমভাবে, এই ফোন নাম্বারগুলোকে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাও। কিভাবে সাজাবো? বা ডিসেন্ডিং অর্ডারে যেহেতু লেখা রয়েছে ডিসেন্ডিং এই থাক। আমরা কি করবো, এখানে প্রোডাক্টের জায়গায় লিখে দেবো কি employee, employee order by আমরা কার উপরে কাজ করবো? ফোন নাম্বারের উপরে। তাই এখানে প্রাইসের জায়গায় লিখবো কি পিএইচও এন ই ফোন। ব্যাস, এতটুকু লিখলে কিন্তু আমার কাজ হয়ে যাবে। আমি কি বলছি, সিলেক্ট স্টার ফ্রম এমপ্লয়ি, মানে এমপ্লয়ি টেবিলের যতগুলো কলাম আছে সবকিছুর উপরে আরোপিত হবে এটা। order by, তার উপরে order by, ফোন নাম্বার নামে যে কলামটা আছে সেই ফোন নাম্বারের ওপরে ডিসেন্ডিং অর্ডারে, মানে এই ফোন নাম্বারে ছোট থেকে বড় হিসেবে সাজানো হবে, সাজানোর পরে সেই হিসেবে ডেটাগুলো অ্যালোকেট হয়ে যাবে। সেখানে হতে পারে এক নম্বরে যে আছে সে দুই নম্বরে বা তিন নম্বরে চলে গেল। রান করি, দেখাচ্ছি তোমাদেরকে। রান করলাম, দেখো সব থেকে বড় যে ফোন নাম্বারটা সেটা এখানে চলে আসলো, সব থেকে ছোট যেটা সেখানে। আমি যদি উল্টাতে চাই, মানে অ্যাসেন্ডিং অর্ডারের সাথে, তাহলে কি লিখবো? এ এস সি। ব্যাস, এতটুকু লিখলে কিন্তু আমার কাজ হয়ে যাবে। রান করলাম, দেখো উল্টে গেল, একশো এক দুই চার, এরকম ভাবে কিন্তু এখানে নাম্বারগুলো চলে আসবে। এভাবে তোমরা কোনো কিছুকে order by বা অর্ডার ক্রমে সাজাতে পারবে, অ্যাসেন্ডিং অর্ডার বা ডিসেন্ডিং অর্ডারে। তো এরপরে আমি আর এগোচ্ছি না, আজকের ভিডিওতে আমি order by অবধিই যাচ্ছি, পরে ভিডিওতে তোমাদের নাল, তারপরে যে বাকি অপারেটরগুলো আছে সেগুলো সম্পর্কে পড়াবো। তো আজকের ভিডিওতে তোমরা তাহলে জানলে কি order by, যেখানে তোমরা কোনো কিছুকে অধক্রম বা নিম্নক্রম হিসেবে সাজাতে পারবে। তারপরে between, যেখানে তোমরা কোনো রেঞ্জের মধ্যে কোনো কাজ করতে পারবে। তারপরে জানলে in, ইনের মাধ্যমে তোমরা একাধিক ভ্যালুর ওপরে কাজ করতে পারবে। তারপরে where clause, আমরা জানি সিলেক্ট, আপডেট বা ডিলিট যে কোনো ক্ষেত্রে স্পেসিফিক রেজাল্ট বার করা বা ভুল যাতে না হয় সেরকমভাবে কোনো রেজাল্ট বার করার জন্য আমরা where ক্লজটা ব্যবহার করি। খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, কি করে কোনো ডুপ্লিকেট ডেটাকে খুঁজে বার করতে পারি। আর জানলাম কি কোনো টেবিল বা কোনো কলামের কি করে আমরা উপনাম সেট করতে পারি। এই টোটাল ভিডিওটার মধ্যে যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।